একজন সাহাবী রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সদকার মধ্যে সবচেয়ে বেশি সওয়াব পাওয়া যায়? হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال يا رسول الله يا حبيب الله أي الصدقة أعظم أجرا। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সাদাকার মধ্যে সবচেয়ে বেশি সওয়াব পাওয়া যায়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, আনতা সাদ্দাকা ওয়া আনতা সহিহুন শাহিহুন, তুমি এমত অবস্থায় আল্লাহ তাআলার রাস্তায় সদকা করবে যে তুমি সুস্থ আছো এবং তুমি কৃপণও আছো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, তাখশাল ফাকরা ওয়া তা'মুলুল গিনা, এমত অবস্থায় তুমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় সদকা করবে। সদকা করা অবস্থায় তোমার কাছে মনে হচ্ছে তুমি এখন যে অর্থ সম্পদ আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় সদকা করছো, এই সদকা করার কারণে তুমি দরিদ্র হতে পারো। ওয়া তা'মুলুল গিনা, এবং তুমি যদি এই সম্পদকে নিজের কাছে আটকে রাখো তাহলে তোমার ধন সম্পদ বেড়ে যাবে। এমত অবস্থায় তুমি যদি সুস্থ থাকা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের জন্য আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় দান সদকা করো, এই দানটি হচ্ছে সবচেয়ে বেশি সওয়াব পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে একেবারে স্পষ্ট বলেছেন, একজন ব্যক্তি সুস্থ আছে এবং একটু কৃপণও আছে, মনে করছে যে আমি যদি আল্লাহ তাআলার রাস্তায় সদকা করি, দান করি, তাহলে আমি দরিদ্র হয়ে যেতে পারি, এবং আপনি যদি দান না করেন, আমি যদি দান না করি, তাহলে আমার ধন সম্পদও বেড়ে যেতে পারে। এমত অবস্থায় কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার রাস্তায় সদকাহ করে, এই দান সদকাহটি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি সওয়াব পাওয়া যায়।